ভাবুন তো, এয়ারপোর্টে বসে আছেন চোদ্দ ঘন্টা আর স্ক্রিনে লেখা শুধু ডিলেড, ক্যান্সেল, ক্যান্সেল এগেন। আপনি ভাবছেন ঝড়, বৃষ্টি, টেকনিক্যাল ফেল। না ভাই, দোষ ছিল পাইলটের ঘড়িতে। ভারতে ডিসেম্বর দু হাজার পঁচিশে এমনই অবস্থা। পাইলট মানেই ভিআইপি, দেখা পাওয়াই লাকি ড্র। ফ্লাইট আছে, বিমান আছে, কিন্তু চালানোর লোক নেই। গল্পটা শুরু পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ থেকে। সরকার আনলো নতুন নিয়ম, নাম F D T L, pilot duty rules. মানে পাইলট বেশি খাটতে পারবে না, বেশি রেস্ট দিতে হবে, কম ডিউটি আওয়ার, সেফটি ভালো, কিন্তু হিসেবটা বড্ড খারাপ। নিয়ম আসার সঙ্গে সঙ্গে দরকার ছিল আরো পাইলট, আরো ক্রিউ। কিন্তু কিছু এয়ারলাইন্স ভাবলো চলবে চলবে, আগের মতোই উড়বে। বিশেষ করে ইন্ডিগো ভাবে একটু অ্যাডজাস্ট করলেই চলবে বস। কিন্তু অ্যাডজাস্ট আর রিয়ালিটি মিলল না। নভেম্বর জুড়ে ফ্লাইট লেট, যাত্রী আপসেট। এক থেকে তিন ডিসেম্বর তো অন টাইম পারফরমেন্স একেবারে ক্র্যাশ। চার ডিসেম্বর তো দুশো পঞ্চাশটা ফ্লাইট ক্যান্সেল। পাঁচ ডিসেম্বর প্রায় পাঁচশোটা ফ্লাইট ক্যান্সেল। এদিকে যাত্রীরা এয়ারপোর্টে চোদ্দ ঘন্টা বসে চার্জার সকেট দখল করে, ক্যান্টিন দেউলিয়া করে ফেলেছে তাদের। অবস্থা এমন, ফ্লাইটের বোর্ডে আর সময় লেখা নেই, শুধু লেখা ক্যান্সেল, ক্যান্সেল, ক্যান্সেল। এইসব কাণ্ডের মূল কারণ কম ডিউটি আওয়ার, কম পাইলট, ভুল প্ল্যানিং। নিয়ম ভালো, কিন্তু প্ল্যান ছাড়া রুল মানে আর বললাম না। আপনি হলে কি করতেন? চোদ্দ ঘন্টা বসে ওয়েট করতেন নাকি টিকিট ছেড়ে ট্রেন ধরতেন? কমেন্টে বলুন তো।